আসসালামু আলাইকুম কাছে ও দূরের বন্ধু বান্ধবীগণ, কেমন আছেন আপনারা? আমি এবং আমার পরিবার আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে ভালো আছি। তো দেখতে দেখতে রমজান মাসও শেষের দিকে চলে যাচ্ছে। আসলে এই তো সেদিন এলো, এখন আবার শেষও হয়ে যাচ্ছে। তো রমজান যেহেতু এক মাস রমজান, রমজান মাসে রোজা পালন করার পরে হচ্ছে আমাদের একটা আনন্দের দিন, বড় একটা আনন্দের দিন হচ্ছে ঈদের দিন। তো সেই ঈদকে উপলক্ষ করে হচ্ছে পরিবারের সবাইকে কিছু কেনাকাটা করতে হয়। তো যদিও আমার পরিবারের এখনও আমি কারো কেনাকাটা সেরকমভাবে শুরু করিনি, শুধুমাত্র আমার একমাত্র রাজকন্যার জন্যই আমরা শপিং করতে বের হয়েছিলাম। কারণ মেয়ে হচ্ছে মোবাইলে কিংবা আশেপাশে দেখে বারবার বলতেছিল শপিংয়ে নিয়ে যাবে না, শপিংয়ে নিয়ে যাবে না। তো সেদিন হচ্ছে ওর বাবা বলতেছিল চলো আগে ওরটা কিনে নিয়ে আসি। তো আমরাও গেলাম, গিয়ে হচ্ছে মেয়ের জন্য একটু দেখলাম, ভাবলাম যে একটু দেখি, যেহেতু আমরা পুরো রমজান মাসেই হচ্ছে কোথাও বের হইনি শপিংয়ের জন্য, মানে বেরই হইনি বললে চলে, শপিং তো দূরের কথা, শুধু একমাত্র ইমার্জেন্সি কোনো কাজ ছাড়া আর আলিজার মাদ্রাসা ছাড়া কোথাও বের হইনি। তো ভাবলাম যে না ঠিক আছে, একদিন তো বের হওয়াই যায় দেখার জন্য যে কি আসলো না আসলো মার্কেটে বাচ্চাদের জন্য। তো আমরাও বের হইলাম, বের হয়ে এখানে মার্কেটে আমাদের আসার পাশেই হচ্ছে টোকিও স্কোয়ার, ওখানে চলে আসলাম। সেখানে হচ্ছে বাচ্চাদের একটা ফ্লোরই হচ্ছে বাচ্চাদের জন্য, সেখানে বাচ্চাদের যাবতীয় আইটেম থাকে। তো প্রথমে ওঠার সময় আমার মেয়ে হচ্ছে এই বোরখা দোকানটা চলে গেল, কারণ আমার মেয়েও জানে ভালো করে যে আমি বোরখা খুব পছন্দ করি। তো আমার মেয়ে গিয়ে আবার ধরে ধরে বলতেছিল, আম্মু তুমি তোমার জামা নিবা না, এগুলো মাম্মির জামা, মাম্মির জামা, তো তোমাকে এটা নিয়ে দেবো, ওটা নিয়ে দেবো। মাশাআল্লাহ আমার মেয়েটাও বুঝতে শিখে গেছে যে মাম্মি এই জামাগুলো পরে। তো এখানে হচ্ছে মাম্মির জামার দোকান থেকে বের হয়ে আমরা হচ্ছে বেবিদের জামার দোকানে চলে আসছি। আমার মেয়ে হচ্ছে টানাটানি করতেছিল, সে আইসক্রিম খাবে, আইসক্রিম খাবে। তার মাথায় একটা জিনিস ঢুকলো, আজকে এতদিন পরে সে শপিংয়ে আসছে, সে কিন্তু শপিংয়ে বের হলে আইসক্রিম খায়। তো তার মাথায় এটা ঢুকলো যে না, সে আজকে হচ্ছে মানে আইসক্রিম খেতে পারবে। তো এখানে দেখতেছিলাম আমি কিছু জামা দেখতেছি ওর জন্য, জামাগুলো খুবই সুন্দর, আর যদিও একটু এক্সপেন্সিভই আমার কাছে মনে হয়েছে, অনেক বেশি দাম। তো এই যে রেড কালার একটা ড্রেস দেখলাম, টুকটাক দেখতেছিলাম ড্রেসগুলা সবই সুন্দর লাগতেছিল। আসলে সব সুন্দর লাগলে তো আর সব পরা যায় না, সরি কিনা যায় না, ই করে কিনতে হবে, একদম বেশি পছন্দ যেটা হয় সেটা। তো আমি এখানে দেখতেছিলাম আমার মেয়ে হচ্ছে এদিক ওদিক গিয়ে দুষ্টামি করতেছিল, হাঁটাহাঁটি করতেছিল। আসলে বাচ্চা মানুষ তো, বাচ্চা মানুষ খোলামেলা জায়গা পেলে হচ্ছে ওরা দৌড়াদৌড়ি করে, ঝাপাঝাপি করে, এটাই হচ্ছে ওদের নিয়ম। তা আমিও এখানে হচ্ছে মানে দোকানে দোকানে গিয়ে গিয়ে ওর জন্য ড্রেস দেখতেছিলাম, যদিও প্রত্যেকটা ড্রেসই সুন্দর লাগতেছিল। এখানে হচ্ছে একটা মজার কাহিনী হয়েছে, আমার মেয়ে পুতুলটাকে দেখে বলতেছে কি এটা হচ্ছে অলিভিয়ার। অলিভিয়ার মানে হচ্ছে ওর দুইটা চাচাতো ভাই আছে ছোট ছোট, ওদেরকে অলিভিয়ার বলে ডাকে। তো বলতেছে এই তোমাকে এটা বাড়িতে রেখে আসছি, তুমি এখানে কিভাবে আসছো? তো ওকে কোলে নিয়ে বাসায় নিয়ে আসতে চাইছিল। তো আমরা এটা নিয়ে কতক্ষণ হাসাহাসি করলাম। এরপরে তো একটু মানে অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর একটু আমার মেয়ে ক্লান্ত, রেস্ট নিচ্ছিল, আর উপর থেকে নিচে আইসক্রিম পার্লার দিকে তাকাচ্ছিল বারবার যে নিচে গিয়ে আইসক্রিম খেতে পারবে সে। তো এখানে আমরা একটু বসেছিলাম কতক্ষণ।
কারণ আসলে ওভাবে মানুষ যেরকম মানে হাঁটাহাঁটি করে, অনেক বেশি ঘোরাঘুরি করে, আমি ওরকম পারি না বাবা। আমি হচ্ছে অল্প একটা কয়েকটা দোকান দেখবো, দেখে যেটা পছন্দ হয় সেটাই নিয়ে নেব। তো এখানে হচ্ছে আমার মেয়ের একটা দোকান ড্রেস পছন্দ করে আসছি, কিন্তু এই যে এই ড্রেসটা নিয়েছিলাম, পরে এই ড্রেসটা হচ্ছে খুব পছন্দ ছিল, যদিও এটা এখানে দুই দিনের ক্লিপ ছিল। এই ড্রেসটা আর এই ড্রেসটা পছন্দ করছিলাম একই দোকানে। তো আগের দিন চলে আসছিলাম আমি, ড্রেসটা নেওয়া হয়নি। ভাবলাম যে আরেকটা মার্কেটে গিয়ে একটু দেখবো এর থেকে ভালো কিছু পাওয়া যায় কিনা। তো বাসায় আসার পরে হচ্ছে সবাই বলতেছিল ওই প্রথম ড্রেসটা যে হলুদ কালার ওটা সুন্দর ছিল, ওটা ভালো লাগতেছিল। তো না নিজেও ভাবলাম যে আমার মেয়েরও পছন্দ হয়েছে। যখন বাসায় চলে আসলাম আমার মেয়ে খুব মন খারাপ করছে, তুমি আমার শপিং করে কেন দাও নাই, তুমি আমার সুন্দর জামাটা কেন নিয়ে দাও না। তো ভাবলাম যে না ঠিক আছে, গিয়ে নিয়ে নেওয়া যায়। পরের দিন গেলাম, গিয়ে হচ্ছে মানে আবার গেলাম আর কি। এখান দিয়ে আমার মেয়ে হচ্ছে গিয়ে আইসক্রিমের জন্য পাগল করে ফেলতেছিল, কারণ সে লং টাইম ঠান্ডাজনিত সমস্যার কারণে অসুস্থ ছিল। তো ভাবলাম যে এখন একটু সুস্থ, এখন সে আইসক্রিম খাবে, তো একটা আইসক্রিম নিয়ে দিলাম। তার খুশি দেখে কি আইসক্রিমটা পেয়ে সে কোনো কিছু এত খুশি হয় না, সে আইসক্রিম পেয়ে যতটা খুশি হয়েছে আপনারা দেখতে পারতেছেন তার খুশি। তো মেয়ের খুশি মানেই বাবা মায়ের খুশি, সন্তানের খুশি মানেই বাবা মায়ের খুশি। তো এই তো দেখেন আমার মেয়েরে হচ্ছে ড্রেসটা নিয়ে দিছে, পরে আমার মেয়ের আনন্দ দেখেন সে কি খুশি, তার মানে পছন্দের ড্রেস সে পেয়ে গেছে। তো ওখান থেকে হচ্ছে হলুদ কালার ড্রেসটা নেওয়ার পরে আরেকটা দোকানে চলে আসলাম, কিন্তু রেড কালার ড্রেসটা কিন্তু নিতে চাইছিলাম, পরে কেন জানি নেওয়া হয়নি। তো আরেকটা আসলে হচ্ছে রিজিক, যা আমার টাকাটা যার রিজিক আছে তার কাছেই যাবে। তো আরেকটা দোকানে এসে এই জামাটা হচ্ছে পছন্দ হয়েছে, ওইটা নিয়ে নিলাম। আর আলিজার বাবা হচ্ছে এই সাদা কালার ড্রেসটা খুব পছন্দ করছিল, যদি আমারও খুব পছন্দ হয়েছে, কিন্তু বাচ্চা মানুষের জন্য আসলে সাদা কালারটা খুব একটা ইয়ে না। আমার মেয়ে আবার পিঙ্ক কালার খুব পছন্দ করে, তাই পিঙ্ক কালার এই ড্রেসটা নিয়ে নিলাম আমার মেয়ের জন্য। আসলে মার্কেটে ড্রেসগুলো সুন্দর, সুন্দর অনুযায়ী দাম একটু বেশিই বলা যায়। আর এখানে হচ্ছে আমার মেয়ে হচ্ছে জামা কাপড় কেনার পরে হচ্ছে শুজ দেখতেছিল, তার এই দুইটা শুজের মধ্যে কোন শুজটা পছন্দ সে দেখাচ্ছিল। পরে হলুদ কালারটাই নিয়ে নিল, যেহেতু তার ড্রেসের মধ্যে হচ্ছে হলুদ কালার, তো এই জন্য ম্যাচিং ম্যাচিং করে। আর এখানে অনেক সুন্দর সুন্দর জুতা ছিল, তারপরে হচ্ছে গিয়ে বাচ্চাদের বড়দের সবার জুতা ছিল। তো এই তো মেয়ের কেনাকাটা শেষ। মেয়ের আজকে পুরাটা দিনই ছিল মেয়ের জন্য, কারণ আগে চিন্তা করলাম যে মেয়ের কেনাকাটা শেষ হোক, মেয়ের কেনাকাটা শেষ করে কমপ্লিট করে দেন হচ্ছে আমরা আমাদের কেনাকাটা করব। তো আমরা হচ্ছে মেয়ের কেনাকাটা, জামা কিনে, জুতা কিনে, তারপর হচ্ছে পাশে আরও আগোরা ছিল, আগোরাতে চলে গেলাম। ভাবলাম যে ওখানে কোনো কিছু পছন্দ হলে মেয়ের জন্য নিয়ে নেব, কিন্তু আফসোস মেয়ে অন্য কিছু দেখবে না, মেয়ে ওখানে গিয়ে শুধু খেলনাই দেখবে। সে খেলনার কর্নার থেকে সরতেছিল না, পরে আর কিছু না নিয়ে বাসায় আসতে হলো আর কি। তো আসলে কি আমরা বাবা মারা সন্তানকে যদি ভালোটা দিতে পারি, সাধ্যের ভিতরে সবচেয়ে বেস্ট জিনিসটা দিতে পারি, তখন আমাদের কাছে খুব ভালো লাগে, আমাদের কাছে শান্তি লাগে। আমরা কিছু নিলাম বা না নিলাম, আমাদেরটার দিকে আসলে আমরা কখনোই খেয়াল করি না। আমাদের বাবা মাও হয়তো এরকম ছিল, তারা নিজেদের দিকে খেয়াল করে না, সবসময় সন্তানেরটাই দেখেছে। এখন আবার আমরাও তাই করছি, নিজেদের দিকে দেখি না, আগে সন্তানের খুশি, সন্তানের আনন্দটা দেখি। তো এখানে বাইরে মানুষ দেখতে পারতেছেন। আল্লাহ হাফেজ।